যারা বলে এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে, বললেন তারেক রহমান। সাবেক রাষ্ট্রপতি হামিদের বিরুদ্ধে চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগ দুদকের। এ মাসের মধ্যেই বাতিল হচ্ছে দশ ধরনের নামজারি। আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে জয়তী সোসাইটির বর্ণাঢ্য মানববন্ধন। গুচ্ছ ভর্তির আবেদন শুরু দশ ডিসেম্বর, থাকছে সেকেন্ড টাইম। বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বিভিন্ন স্থানে দোয়া অনুষ্ঠিত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, যারা বলছেন অন্য রাজনৈতিক দলগুলোকে দেখেছেন, এবার আমাদের দেখুন, মানুষ তাদের উনিশশো একাত্তর সালে দেখেছে কিভাবে তারা লাখ লাখ মানুষ হত্যা করেছে, মা বোনেদের ইজ্জত লুণ্ঠন করেছে। রোববার বিকেলে রাজধানীর খামারবাড়ি কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিজয়ের মাস উপলক্ষে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচিটি আয়োজন করা হয়। রাজনীতির ময়দানে বেহেশতের টিকিট দেওয়ার আশ্বাস প্রসঙ্গে তারেক রহমান বলেন, বেহেশত বা দোজখ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। এগুলো যারা বলে তারা শিরক করছে। পরকালে কে কোথায় যাবে তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র সৃষ্টিকর্তার। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। রোববার সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে সংস্থাটির মহাপরিচালক আক্তার হোসেন। সাবেক রাষ্ট্রপতির বিরুদ্ধে নিকুঞ্জ এক এলাকায় সাজসজ্জা ও সৌন্দর্য বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতি সাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। এই অভিযোগ অনুসন্ধান করে প্রতিবেদন দাখিলের জন্য টিম গঠনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে বলে জানিয়েছেন দুদক মহাপরিচালক। জমি ব্যবস্থাপনায় বড় ধরনের পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। দেশের সব জেলায় আগামী বছর থেকে ডিজিটাল নামজারি ব্যবস্থা চালু করা হবে বলে জানিয়েছে ভূমি মন্ত্রণালয়। তাই এবছরকে ভূমি প্রশাসনে বড় পরিবর্তনের বছর হিসেবে ধরা হচ্ছে। মন্ত্রণালয় জানিয়েছে, নতুন নীতিমালায় এমন দশ ধরনের জমির নামজারি আর কার্যকর থাকবে না। অনেক ক্ষেত্রেই নামজারি সম্পূর্ণ বাতিল হয়ে যাবে। এতে দেশজুড়ে জমির মালিকানা যাচাই, রেকর্ড সংশোধন এবং খতিয়ান আপডেটে ব্যাপক পরিবর্তন আসতে পারে। নামজারি বাতিল হতে যাওয়া দশ ধরনের জমি হলো চলমান দেওয়ানি মামলার জমি, দখলে না থাকলেও নামজারি করা জমি, অংশের চেয়ে বেশি জমি নামজারি, ভুল দাগ নাম্বার দিয়ে নামজারি, অর্পিত সম্পত্তি, খাস জমি, সরকারি সংস্থার জমি, রেকর্ডবিহীন জমি, অনলাইন তালিকাভুক্ত নিষিদ্ধ সম্পত্তি, প্রতারণা, জালিয়াতি বা ঘুষে করা যে কোনো নামজারি।
নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে যশোরে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ পালিত হয়েছে। এই উপলক্ষে জয়তী সোসাইটির উদ্যোগে রোববার মানববন্ধন অনুষ্ঠিত হয়। পঙ্গু হাসপাতালের সামনে থেকে শুরু হয়ে মানববন্ধনটি শহরের মুজিব সড়ক চৌরাস্তা, চারখাম্বার মোড়, ফায়ার সার্ভিস, সার্কিট হাউস মোড়, ভোলার ট্যাঙ্ক রোড, চারখাম্বা মোড় পর্যন্ত বিস্তৃত ছিল। মানববন্ধনের সভাপতিত্ব করেন জয়তী সোসাইটি নির্বাহী পরিচালক অর্চনা বিশ্বাস। প্রধান অতিথি ছিলেন জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক অনিতা মল্লিক। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মুনা আফরিন, বাস্তে শাখার প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক অ্যাঞ্জেলা গোমেজ। এছাড়াও মানববন্ধন কর্মসূচিতে জয়তী সোসাইটির চুয়ান্নটি মহিলা উন্নয়ন সংগঠন সহ বিভিন্ন শ্রেণী পেশার নারী পুরুষ অংশগ্রহণ করেন। চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর স্নাতক প্রথম বর্ষে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য মতে এবছর ভর্তি পরীক্ষার আবেদন শুরু হবে দশ ডিসেম্বর, যা চলবে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত। আগামী বছরের সাতাশে মার্চ ভর্তি পরীক্ষা শুরু হবে। সাতাশ মার্চ সি ইউনিট, তিন এপ্রিল বি ইউনিট এবং দশ এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। রোববার প্রকাশিত বিজ্ঞপ্তিতে এই বছরে ভর্তির পরিকল্পনা, যোগ্যতা পরীক্ষার তারিখ সহ গুরুত্বপূর্ণ তথ্য জানানো হয়। গুচ্ছ ভর্তিতে এবারও সেকেন্ড টাইম চান্স রাখা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের এসএসসি ও সমমান এবং দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। যশোরের শার্শার বাগআঁচড়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাগআঁচড়া ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয় মাঠে ওই ইউনিয়ন বিএনপির সভাপতি এ এইচ এম আসাদুজ্জামান মিঠুর সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক আলমগীর কবির আলমের সঞ্চালনায় এই অনুষ্ঠান হয় এবং এতে প্রধান অতিথির বক্তৃতা করেন jessore এক আসনে ধানের শীষ মনোনীত প্রার্থী ও সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। এদিকে বাগেরহাটের মোরেলগঞ্জে বারৈখালী ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার আসর নামাজ বাদ তেঁতুলবাড়িয়া মাধ্যমিক বিদ্যালয় হলরুমে ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের আয়োজনে এই দোয়া মাহফিল অনুষ্ঠানের আলোচনা করেন উপজেলা বিএনপির সভাপতি শহীদুল হক বাবলু সহ অন্যরা। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ আট ডিসেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশি, আজ নিজের সিদ্ধান্তের উপর ভরসা বাড়বে, নতুন কোনো দায়িত্ব পেতে পারেন, সম্পর্কে ভুল বোঝাবুঝি কমবে, অপ্রত্যাশিত খরচ হতে পারে, সতর্ক থাকুন এবং মাথা ব্যথা বা ক্লান্তি আপনাকে পেয়ে বসতে পারে। বৃষরাশির পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাবে, স্থির সিদ্ধান্ত নিলে লাভ হবে, সঙ্গীর প্রতি সময় দিন, বিনিয়োগে ভালো ফলের সম্ভাবনা রয়েছে এবং ঘুম কম হলে প্রভাব পড়তে পারে।
মিথুন রাশির বন্ধুদের সহায়তায় নতুন পরিকল্পনা সফল হবে, যোগাযোগ বৃদ্ধি পাবে, প্রেমে মিষ্টি মুহূর্ত আছে, বাড়তি আয় হতে পারে এবং সর্দি কাশির সমস্যা হতে পারে। কর্কট রাশি নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে, গৃহস্থলীর কাজে ব্যস্ততা বাড়বে, পুরানো স্মৃতি মনে পড়ে মন খারাপ হতে পারে, বড় কেনাকাটা এড়িয়ে চলুন এবং স্ট্রেস হয়েই থাকে, বিশ্রাম নিন। সিংহ রাশির কর্মজীবনে বড় সুযোগ, আত্মবিশ্বাস বাড়বে, সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে, আর্থিক বকেয়া টাকা ফিরে আসতে পারে এবং শরীরের শক্তি ধরে রাখুন, হালকা ব্যায়াম করুন। কন্যা রাশির পরিকল্পনা বাস্তবায়নের উপযুক্ত দিন আজ, দক্ষতা প্রকাশের সুযোগ মিলবে, নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, আয়ের পাশাপাশি ব্যয়ও বাড়বে এবং পেটের সমস্যা দেখা দিতে পারে। তুলা রাশি আপনার কূটনৈতিক ক্ষমতা আজ প্রশংসা পাবে, দলগত কাজে সাফল্য মিলবে, শুরুর ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে এবং সঞ্চয়ের সুযোগ তৈরি হবে, মানসিক চাপও কমবে। বৃশ্চিক রাশির কোনো গোপন বিষয় উন্মোচন হতে পারে, সতর্ক দৃষ্টি রাখুন, আবেগের ওঠানামা বাড়বে, লভ্যাংশ পাওয়ার ইঙ্গিত রয়েছে এবং রাগ নিয়ন্ত্রণ না করলে সমস্যা হবে। ধনুরাশির ভ্রমণ ও জ্ঞান অর্জনের সুযোগ বাড়বে, সুখবর আসতে পারে, সঙ্গীর কাছ থেকে চমক দেখা দেবে এবং টাকার লেনদেনে সতর্কতা দরকার। মকর রাশির কর্মস্থলে দক্ষতার প্রমাণ পাবেন, বুদ্ধি ও পরিশ্রমের মূল্য পাবেন, সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা এবং ঋণ সংক্রান্ত ঝামেলা কমবে, অতিরিক্ত শীতল পরিবেশ এড়িয়ে চলুন। কুম্ভ রাশির নতুন মানুষ ও সুযোগের সাথে পরিচয় হবে, সৃজনশীল কাজে সাফল্য মিলবে, দীর্ঘদিনের ভুল দূর হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ প্রবাহ বাড়বে, কিন্তু সঞ্চয়ে মনোযোগ দিন এবং চোখের যত্ন নিন। মীন রাশির আত্ম উন্নয়ন ও আধ্যাত্মিক ভাবনা বেশি আসবে, দূরত্ব তৈরি হলেও দ্রুত কাটবে, আয় বাড়বে, তবে বিলাসী খরচ নিয়ন্ত্রণ দরকার, পানি কম খেলে সমস্যা বাড়তে পারে। দর্শক, এ ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।